আসসালামু আলাইকুম দর্শক, একটা পরিবার যখন খুব সাংঘাতিক রকম বিধ্বস্ত, খুব স্বাভাবিক হিসাব করা যায়, ওই পরিবারের বটবৃক্ষ যিনি, তিনি যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন সেই পরিবার নিয়ে আসলে তার রাজনৈতিক পরিবার ভুল ত্রুটি অসংখ্যই আছে, অসংখ্য থাকবে, এটাই স্বাভাবিক। আমি সেই 25 বছর আগে আমেরিকা ভিউটিনিস তার সরকারকে কি বার্তা দিয়েছিল উইকিলিক্সের, সেই বার্তা পড়ে নতুন করে আপনাদের সামনে আমি বলতে চাই না যে ওই বার্তায় কি কি ছিল, কারণ মা ছেলে পৃথিবীতে আমরা এমনও দেখেছি যে সম্পর্ক যদি বৈরিতাও থাকে, তারপরও এই অন্তিম সময়ে এসে মন মানসিকতা কি হতে পারে এটা সহজে অনুমান করা যায়। এবং আমরা তারেক রহমান অথবা বেগম খালেদা জিয়া তাদের দুজনের অথবা তাদের পরিবারের উপরে কোনো ধরনের মানসিক চাপ তৈরি করার মতন কোনো আচরণ আমরা করতে চাই না, এটাই মানুষ হিসেবে করা উচিত। তারেক রহমান না আসতে পারাটা এটা অবশ্যই অস্বাভাবিক। অস্বাভাবিক এই কারণে তারেক রহমানের দোষের উপরে বলছি না, যে কারণে আসতে পারছেন না সেই অজানা কারণটা আজকে এই বেগম খালেদা জিয়ার এই শারীরিক অবস্থার পরে এটা নিয়ে নতুন প্রশ্ন। এতদিন নানান কিছু মানুষ কল্পনা করেছে, হয়তো আসছেন না, হয়তো নির্বাচনের জন্য আসছেন না, হয়তো বা প্রক্রিয়া চলছে। কিন্তু যখন বেগম খালেদা জিয়ার এই ক্রিটিক্যাল সিচুয়েশন ধরে জানা গেল যে এই কারণটা এমন একটা কারণ, এটা মুখে নাম নেওয়া যাবে না, বাস্তবতা তো তাই। একদিন ইতিহাস বলবে, দেখবেন যে যে কারণটা এটা তো প্রকাশ হবে, এটা যদি আমেরিকাও হয়ে থাকে, আমেরিকার বাধাও হয়ে থাকে, সেটাও একদিন প্রকাশ হবে। তখন মানুষ বলবে যে এই কারণটা তখন এমন অবস্থায় ছিল, বিএনপির পক্ষে তখন আর এটা বলার সুযোগ ছিল না। যাক, আমি মোদ্দা কথা যে কথাটি আপনাদেরকে বলতে বসেছি সেটা হলো যে যদি ধরে নেওয়া হয় আমেরিকা, আজকে ধরেন আমেরিকা কি জিনিস এই বাংলাদেশে, আমেরিকা এই দেশের যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে আমেরিকা যদি এখন বলে যে এই বাংলাদেশের মানুষ আনুষ্ঠানিকভাবে লেফট রাইট করবে, তো এখানে তাদের এরকম একটা সরকার বসানো, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে ওরা বলবে বাংলাদেশে লেফট রাইট করো। এই সরকার ওই গণ অভ্যুত্থানের অনুমোদন নেয়া সরকার, এই লেবাস দিয়েই এই দেশে যার ইচ্ছা তারে জেলে দিবে, এই দেশে মানুষের মরদেহ কবর থেকে তুইলা সেটার পুরানো হবে, এসব নিয়ে কোনো দেখবেন যে টু শব্দ হবে না, কারণ এটা তো বৈধ গণ অভ্যুত্থানের স্বীকৃতি নিয়ে বৈধ সরকার। এটা কিন্তু আমেরিকান মানে প্যাচ। ধরেন আজকে তো হাসিনা সরকার না, শেখ হাসিনার একটা মানে তারও একটা শেল্টার ছিল যে ভারত একচ্ছত্র শেল্টার, যে কারণে সে আমেরিকারে যা ইচ্ছা তাই বলতে পারতো, আমেরিকার যে কোনো রিকোয়েস্ট, এরে ফাঁসি দিও না, এরে জেলে নিও না। এখন আমেরিকাই সেই জায়গায় নতুনভাবে শক্তিশালী হয়েছে, ফলে আমেরিকা যা চাবে, মানে আমরা ধরে নিতে চাচ্ছি যে আজকে আসলে বাংলাদেশের ভেতরে ওই যে বলে যে বাংলাদেশে 1/11 গভর্নমেন্টের সময় যারা তারেক রহমানের উপরে আঘাত করেছিল এরা এখনো আছে, এদের কারণে আসতে পারে না, কিছু একটা উপলক্ষ হতে পারে, কিন্তু অ্যাবসলিউটলি তাদের কারণে আসতে পারে না, এটা হয় না। বাংলাদেশে বহু ইতিহাস, অতীত ইতিহাস আছে যে সেনাবাহিনীর জনগণ যদি একত্রিত হয়ে যায়, সেনাবাহিনী জনগণ মুখোমুখি হলে সেনাবাহিনী একসময় জনগণের পক্ষে চলে আসে। ফলে অন্য কোনো সাবজেক্ট এখানে খুব গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণই হয়ে উঠেছে আমেরিকা এবং ইন্ডিয়া। আর আমেরিকা যদি চায় যে আমি এই দেশে এই দেশে এ আসবে, এ আসবে না, এ ভিসা পাবে, সে ভিসা পাবে না, ব্যাপার তো সেই দিকে যাচ্ছে। এবং 2 দিন পরে, 2 দিন বাদে ভবিষ্যৎ সরকারের সিচুয়েশন কি হবে, এটা অনেকটা তো ওপেন সিক্রেট। এখন আমেরিকা এবং ভারত তাদের নিজেদের মধ্যে করে হয়তো ফয়সালা করে ফেলছে, ফয়সালা করে ফেলার মতন অবস্থায় চলে এসছে। তাদের মধ্যে তারা দুই শক্তি, শক্তির মধ্যে ভারসাম্য আছে। কিন্তু বাংলাদেশ তো আর তাদের শক্তির ভারসাম্যের জায়গা থেকে না। বাংলাদেশের কিছু লোক গিয়ে আমেরিকার সবসময় পায়ে পড়ে, বাংলাদেশের যে কোনো সরকারই গিয়ে আমেরিকার তেল মারার চেষ্টা করে, এটা তো বহু উদাহরণ আছে। শেখ হাসিনা ডিফারেন্ট, শেখ হাসিনা করেছে, তার শেল্টার ভারত ছিল একচ্ছত্র শেল্টার, সেই জন্য হয়তো আমেরিকার দিক থেকে তার পুরনো ক্ষোভ আছে। সে তো বলে যে 2000 সালে, 2001-এই সে ক্ষমতায় আসতে পারে নাই, আমেরিকাকে সেন্ট মার্টিন দেয়নি বলে। তো সেটা ভিন্ন। কিন্তু এখন অদূর ভবিষ্যতে বাংলাদেশে যে সিচুয়েশন দাঁড়াচ্ছে, সেই সিচুয়েশনে মোটামুটি আমরা এই সিদ্ধান্তে আসতে পারি কিনা যে যতগুলো আমি এলিমেন্ট বলেছি, যে এই সরকারের কিছু লোক যোগ হয়ে থাকলেও আমেরিকার মূল আগ্রহ বলে
ভারত আমেরিকার সেই পুরনো চাপের কারণে তারেক রহমান ফিরতে পারছেন না।
যোগ হয়ে থাকে, সেটাও আমেরিকার আগ্রহের কারণে। ফলে আমেরিকাই কি মূল বাধা কিনা, এটা পরিষ্কার হতে খুব বেশি সময় অপেক্ষা রাখতে হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।